কজ এবং ইফেক্ট টাইপের দশটি প্যারাগ্রাফ এখানে আছে বোর্ড পরীক্ষায় আসার মতো। এই দশটি প্যারাগ্রাফ জাস্ট একটা স্পেশাল পদ্ধতিতে এমনভাবে তোমাকে শিখাবো, বোর্ড পরীক্ষার খাতায় স্যার যেন অবশ্যই অবশ্যই তোমাকে চোদ্দো থেকে বারো মার্ক দিয়ে থাকে। আল্লাহর উপর ভরসা করে আমি তোমাকে নিশ্চিতভাবে টিচার হিসাবে এতটুকু গ্যারান্টি তোমাকে দিচ্ছি, তোমাকে এই ভিডিওতে যেভাবে আমি কজ এবং ইফেক্ট টাইপের প্যারাগ্রাফগুলো শিখাবো পরীক্ষার হলে তুমি যদি এইভাবে লিখে আসতে পারো তাহলে অবশ্যই পনেরো মার্কের মধ্যে, অর্থাৎ পনেরো মার্কের মধ্যে বারো থেকে চোদ্দো মার্ক তুমি ইনশাআল্লাহ পাবেই পাবে। চলো তাহলে আমি যে কথাটা বললাম এই কথাটার প্রমাণ তোমাকে দিই যে তোমাকে কেন আসলে স্যার এত মার্ক দিবে। দেখো, আমিও তো টিচার, যে কারণে সুন্দর করে তোমার জন্য সাজিয়েছি। একজন স্যার তোমার খাতা যখন দেখে তখন আসলে কি খুঁজে, দেখো আমি ওইভাবেই সাজিয়েছি। দেখো তুমি যে চোদ্দো বা তেরো বা বারো পাবে, কেন পাবে? দেখো পরীক্ষার হলে যে প্যারাগ্রাফটা আসবে সেই প্যারাগ্রাফটা তোমাকে এইভাবে সাজাতে হবে, তাহলে তুমি বারো অথবা চোদ্দো পাবে। দেখো প্রথমেই তোমাকে প্যারাগ্রাফের একটা সংজ্ঞা লিখতে হবে, তারপর সেই সংজ্ঞা অনুসারে তোমাকে একটি অথবা দুইটি গুরুত্বপূর্ণ কথা অবশ্যই লিখতে হবে। তারপর আমি একটা ভূমিকা লিখব। তারপর যেহেতু এটা কজ এবং ইফেক্ট টাইপের প্যারাগ্রাফ, এই জন্যে আমি তিনটি করে কারণ লিখব। যে তিনটি কারণ আমি লিখেছি ওই তিনটি কারণের উপর ভিত্তি করে আমি তিনটি প্রভাব লিখব, অর্থাৎ এটার যে প্রতিফলন কি প্রভাব বিস্তার করেছে এটা লিখব। এরপরে আমি তিনটা অথবা দুইটা প্রতিরোধমূলক ব্যবস্থা নিব। এরপর আমি সেটাকে উপসংহার দিয়ে আমি আমার প্যারাগ্রাফটা শেষ করব। বাংলাদেশে যে টিচারই তোমার খাতা দেখুক না কেন উনি আসলে এই ব্যাপারগুলাই খুঁজবে। আমরা যখন খাতা দেখি তখন নর্মালি এই জিনিসগুলাই খুঁজি, সব স্যাররা এই জিনিসগুলাই খুঁজবে। এখন এই সবগুলা জিনিসকে একটা প্রসেসের ভিতর দিয়া তোমাকে আমি এই দশটা প্যারাগ্রাফ এখানে আছে, এই দশটা প্যারাগ্রাফ থেকেই আল্লাহ চাইতো পরীক্ষার মধ্যে ইনশাআল্লাহ আসবে। তুমি জাস্ট একটা সিস্টেমের ভিতর দিয়ে গিয়া এই দশটা প্যারাগ্রাফ কভার করতে পারবে। একদম প্রতিটা জিনিস তোমাকে এখানে ওয়ান বাই ওয়ান আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে দেখো আমাদের কি কি প্যারাগ্রাফ আছে: drug addiction, climate change, moral degradation of youth, food adulteration, deforestation, তারপরে এইগুলো আছে। ওকে, এখন দেখো তোমাকে পিডিএফটা ফার্স্ট টাইম দেখাই। একদম প্রতিটা সবগুলা সুন্দর করে আছে। আমি কিন্তু অ্যানিমেশন সহ দিয়েছি, এই যে দেখো, যাতে তোমার বুঝতে সহজ হয় আমি একদম অ্যানিমেশন সহ দিয়েছি। এই যে সবগুলার অ্যানিমেশন সহ দিয়েছি। একদম লাস্টে এখানে যে প্যারাগ্রাফগুলো আছে একদম লাস্টে আমরা যেটা করেছি একদম ফিনিশিং একটা জিনিস দিয়েছি, একদম ফিনিশিং। দেখো আমাদের ফাইনাল যে আউটপুট, এই যে আমরা সাজাবো, সাজানোর পরে আমাদের যে পরীক্ষা একদম ফাইনাল যে আউটপুট যে প্যারাগ্রাফটা হবে সেটা দেখো একদম এইরকম প্যারাগ্রাফ, একদম মানসম্মত একটা প্যারাগ্রাফ হবে। ওকে, তাও আবার কি একটা প্রসেসের ভিতর দিয়ে যাবে, শুধু তুমি পুরা ভিডিওটা দেখো। আমাদের পেজে যারা নতুন তারা অবশ্যই ফলো করে রাখো, আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটাকে ফলো দেও, সাবস্ক্রাইব করে রাখো। আরেকটা কথা আমি বলে রাখি, তোমরা যদি আমার কাছে চাও যে স্যার এই পিডিএফটা দেন, এটার জন্য তোমার কাছে ভাই আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ এই পিডিএফটা শুধুমাত্র তৈরি করা হয়েছে আমাদের পেইড কোর্সে যারা ভর্তি আছে শুধুমাত্র তাদেরকে দেওয়ার জন্য। তোমাদেরকে এখানে দেখাইতেছি আমি, এখান থেকে তোমরা স্ক্রিনশট নিতে পারো যাতে তোমরাও ভালো ফলাফল করতে পারো। কিন্তু অরিজিনালি এই যে পিডিএফটা তৈরি করা হয়েছে শুধুমাত্র আমাদের পেইড কোর্সের জন্যে। যারা আমাদের পেইড কোর্সে জয়েন হতে চাও তারা zero one seven one seven বিশ সাতাত্তর বিরানব্বই এই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তুমি ভর্তি হয়ে যাও। একদম ইংরেজির ফুল একটা প্যাকেজ পাবে, লিখিত, গ্রামার সহ সব কিছু ইনশাআল্লাহ তুমি এখান থেকে পুরা কভার করতে পারবে, একদম এইট্টি প্লাস মার্ক তুলে নিয়ে আসতে পারবে, এটা তোমাকে আমি কথা দিচ্ছি। এবার চলো আমরা শুরু করি। তাহলে প্রথমেই শুরু করছি আমরা, প্রতিটা প্যারাগ্রাফের সংজ্ঞা লিখতে হবে। তো সংজ্ঞাটা কোথায় থেকে লিখতে হবে সেটা তোমাকে একটু পরে দেখাচ্ছি। দ্বিতীয় সিরিয়ালে যে আছে সে হলো এই যে প্রতিটা সংজ্ঞার সাথে সাথে তোমাকে দুইটা গুরুত্বপূর্ণ কথা লিখতে হবে, এইটাও একটু পরে আমরা দেখাচ্ছি। ওকে, আচ্ছা এখন আমরা একদম ভূমিকা দিয়া শুরু করছি। দেখো এই যে এখানে ভূমিকাটা আছে, দেখো ফার্স্টেই একটা ভূমিকা লেখা আছে, এখান থেকে এই পর্যন্ত সম্পূর্ণ যে ভূমিকাটা আছে এই ভূমিকাটা তুমি মুখস্থ করে ফেলবা। ওকে, এখন পরীক্ষার হলে যে প্যারাগ্রাফটা আসবে জাস্ট শুধু এই যে টপিক লেখা আছে না, টপিক, এই টপিকের ঘরে শুধুমাত্র তুমি ওই প্যারাগ্রাফটা বসিয়ে দিবা। ধরো এখানে আসছে হলো এগুলা সব হলো প্রবলেম সাইটের, যদি এগুলার বাইরে কোনো অন্যটা চলে আসে পরীক্ষায় প্রবলেমের সাইটে, তাহলে কিন্তু তুমি এই প্যারাগ্রাফটা ইউজ করতে পারবা, কোনো অসুবিধা নাই। ধরো এখানে আসছে হলো প্রাইস হাইক। ওকে, এখন আমি কি করব, এই যে এখানে এই যে টপিক লেখা না টপিক, এই টপিকের মধ্যে আমি জাস্ট কি করব, ওই প্রাইস হাইক কথাটাকে বসিয়ে দিব। এটা হলো আমার ভূমিকাতে এই কাজ, আর কোনো কাজ নাই। অর্থাৎ এখান থেকে এই যে পোড়াটা আমি মাত্র আন্ডারলাইন করলাম, এই পোড়াটা তোমাকে ফার্স্ট টাইম মুখস্থ করে ফেলতে হবে। পরীক্ষায় যেটা আসছে জাস্ট খালি টপিকের জায়গায় নামটা দিবা, তাহলে তোমার ভূমিকা Complete. ওকে, আশা করি এটা তোমরা সবাই একদম ক্লিয়ার। ওকে, ভিডিওর লাস্টের দিকে আমরা খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলবো, আমি তোমাকে হাইলি রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটা দেখো আর লাস্টের কথাগুলো মনোযোগ সহকারে শুনিও, বুঝছো? লাস্টে আমি একদম নির্ধারণ করে দিব যে এইভাবে প্যারাগ্রাফ লিখে কে আসলে আট পাবে, কে আসলে দশ পাবে, কে আসলে বারো পাবে, কে আসলে চোদ্দো পাবে, আমি একদম নির্ধারণ করে দিব, ঠিক আছে? লাস্টের দিকে বলতেছি কথাগুলা। আমার কিন্তু ভাই ভূমিকার কাজ শেষ, ওকে? আচ্ছা, আমি ভিডিওর মাঝখানে প্রচুর পরিমাণ ভাই বোন বলে ফেলি, কারণ আমাদের সামনে যারা পড়ে অফলাইনে অথবা অনলাইনে প্রত্যেকটা স্টুডেন্ট একদম মানে আদরের ছোট ভাইয়ের মতো, ছোট বোনের মতন, এদেরকে খুবই যত্ন সহকারে আমরা পড়াই, মানে বিশেষ করে আমি মানে খুবই যত্ন সহকারে পড়ানোর জন্য চেষ্টা করি তাদেরকে। আচ্ছা, তাহলে দেখো এখান থেকে আমাদের এই যে ভূমিকার যে পার্টটা, এটা কিন্তু আমরা বুঝেছি, ওকে? এখন আমরা কি করব, এই যে এরপরে দেখো তিনটা কারণে যাচ্ছি, এখন আমরা কারণে যাচ্ছি। আচ্ছা দেখো আমরা কারণে যাচ্ছি, ভূমিকা কিন্তু পড়ে ফেলেছি। আচ্ছা, আমাদের দ্বিতীয়তে কি আছে, কারণ আছে, ওকে? কেউ আবার এই যে আমি আমি যে এরকম স্টেপ দিয়েছি, কেউ আবার এরকম স্টেপ লিখো না, তাহলে কিন্তু মার্ক কাটা যাবে, এক ঢালাও লিখতে হবে এরকম। এই যে দেখো প্রথমে এই যে প্রাইস হাইক লিখে নিচে একটা আন্ডারলাইন করবা, পরে এই যে এরকম প্যারাগ্রাফ আকারে পুরোটা লিখবা। কেউ আবার এই যে স্টেপ স্টেপ করো না, তাহলে আবার প্রবলেম হয়ে যাবে, ওকে? আচ্ছা, এখন দেখো কজগুলা, দেখো তোমাকে তিনটা অথবা দুইটা কজ লিখতে হবে। তুমি যদি তিনটা পারো তিনটা লেখো, দুইটা পারলে দুইটা লেখো। আমি এখানে তিনটা দিয়েছি। দেখো প্রথম যে কজটা, এই যে ফার্স্টলি, তাই না, এখানে যতটুকু যেভাবে লেখা আছে এই পুরাটার মধ্যে লক্ষ্য করো, এই যে আমি দাগ দিচ্ছি, লক্ষ্য করো, এই যে আমি যে দাগটা দিতেছি, দেখো এই যে আমি বক্স বানাচ্ছি, দেখছো বক্সটা হয়ে গেছে। এই বক্সের মধ্যে যেভাবে আছে লেখাগুলা, অর্থাৎ ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, তুমি একদম সুন্দর করে হুবহু মুখস্থ করে ফেলবে। এটা হলো তোমার কজ ইফেক্টের মধ্যে কাজ। ফার্স্টে কি করলা তুমি, ভূমিকা শিখলা, তারপরে এসে এটা শিখলা, ওকে? আমার কিন্তু দুইটা কাজ হয়ে গেছে। এখন একটা কথা হলো, স্যার এই যে মাঝখানে মাঝখানে এইগুলা যে দিয়েছেন, এগুলো আবার কি? ওই যে cause one, cause two, cause three, এটা আবার কি? হ্যাঁ, এটা হলো একটা কথা। এই যে কজ ওয়ান না, এটা একটা, তারপর হলো কস বি, এটা একটা, তারপর হলো কস সি, এটা একটা, ওকে? আচ্ছা, এই তিনটার কথা আমরা একটু পরে বলতে দেখাচ্ছি তোমাকে। তোমাকে আগে আমি এই আটা শিখাচ্ছি, স্পেশাল প্রসেসটা শিখাইতেছি, ওকে? তাহলে আমরা কি করলাম, তাহলে আমরা কি করলাম, এখানে এসে আমাদের যে কারণগুলা ছিল, কারণ, এই কারণের মধ্যে এসে এই যে পুরা জিনিসটা এখানে যে দিয়েছি, সম্পূর্ণ জিনিসটা এখানে যে দিলাম, এই পুরা জিনিসটা তোমাকে মুখস্থ করে ফেলতে হবে। তাহলে ফার্স্ট টাইম আমি মুখস্থ করব কোনটা, ভূমিকাটা শেষ, ভূমিকা মুখস্থ করা শেষ। তারপরে মুখস্থ করব এটা যেভাবে আছে একদম হুবহু, ওকে? শুধুমাত্র এই যে A cause A, cause B, cause C, এই তিনটা জিনিস আমি একটু পরে দেখাচ্ছি একদম প্র্যাকটিক্যালি, ওকে? আচ্ছা, এখন কিন্তু আমরা এখানে Complete করে ফেলছি। এই যে ভূমিকা আমাদের Complete, তিনটি কারণ Complete. এখন আমরা যাচ্ছি হলো এই প্রভাবের মধ্যে যাচ্ছি, ওকে? এই যে প্রভাবে যাচ্ছি, দেখো এইটা হলো আমাদের প্রভাব। দেখো এই যে এটা হলো আমাদের, অর্থাৎ কি প্রভাবটা পড়বে। এই যে এখানেও তুমি যে কাজটা করবা, এই যে দেখো তোমার যাতে মুখস্থ তাড়াতাড়ি হয় এই জন্য আমি বাংলাটা সহ লিখে দিয়েছি। ওকে, এগুলা যে কারো কাছ থেকে কপি করা বা কোথাও থেকে দেখে লেখা এরকম না, এটা অনেক গবেষণা করে চিন্তা ভাবনা করে আমি তোমাকে উপহার দিচ্ছি বানায়া বানায়া, বুঝতে পারছো? যে কারণে তোমার নাম্বারটা বেশি আসবে। আচ্ছা, এই যে বাংলা সহ দিয়েছি তাতে তোমার তাড়াতাড়ি মুখস্থ হবে। হ্যাঁ, আচ্ছা, এখন এইখানে যেটা লেখা আছে দেখো, এই যে পুরাটা এখানে লেখা আছে, এই সম্পূর্ণটা তোমাকে মুখস্থ করে ফেলতে হবে। তারপরে ভিতরে কি লেখা আছে, ইফেক্ট। দেখো এই যে লেখা আছে ইফেক্ট ওয়ান বা এ, তারপর ইফেক্ট বি, ইফেক্ট সি। তোমার কাজ হলো এখানে এই effect A, effect B, effect C, এটা কোথায় থেকে হইলো, কিভাবে হইলো, এটা দেখাচ্ছি প্র্যাকটিক্যালি। আচ্ছা, এখানে যে লেখাগুলো আছে সবগুলা তোমাকে মুখস্থ করে ফেলতে হবে। কথা শেষ। তাহলে আমাদের তিনটা কাজ শেষ হয়ে গেল। এখন আমি কি করব, এখন আমি দেখো আমার এটাও শেষ, এটা শেষ, এটা শেষ, এটা শেষ। ওকে, আচ্ছা এখন আমি যাব, এই যে দেখো এখন আমি যাব হয়েছে এই এই জায়গাটার মধ্যে প্রতিরোধ উপসংহার দেওয়া পুরো জিনিসটা শেষ করব, এরপরে তোমাকে প্র্যাকটিক্যালি দেখাবো। আচ্ছা দেখো এই যে আমরা চলে আসলাম উপসংহারে। এখানে আমি বাংলাটা দিয়েছি, তাতে তোমার মুখস্থ করতে অনেক তাড়াতাড়ি করতে পারবা, বাংলাটা দিয়েছি। ওকে, আচ্ছা এখন যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও তারা ভর্তি হয়ে যাও। গ্রামার একদম শর্টকাট করে দিয়েছি, আর প্যারাগ্রাফ অ্যাপ্লিকেশন যেগুলো আছে এগুলো অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ কমন আসবে। ওকে, নো টেনশন। এই যে দেখো এইখানে আমি যে উপসংহারটা দিয়েছি, এই উপসংহার বা আমাদের কনক্লুশন অথবা আমাদের প্রিভেনশন, এইখানে যে লেখাটা আছে এখানে পরীক্ষায় যেটা আসবে জাস্ট খালি তুমি টপিকটা চেঞ্জ করবা। পরীক্ষায় প্রাইস হাইক আসছে, এখানে তুমি শুধু প্রাইস হাইক লিখে ফেলো, আর বাকি যতটুকু এখানে আছে এতটুকু তুমি একদম পুরাপুরি মুখস্থ করে ফেলো। ওকে, তাহলে আমরা কি কি মুখস্থ করছি এবার একটু বলি তো। আমরা ফার্স্ট টাইম মুখস্থ করেছি ভূমিকা, তাই না? আচ্ছা, তারপরে আমরা কি মুখস্থ করেছি? আমরা মুখস্থ করেছি কজ মানে কারণ, এটা মুখস্থ করেছি। তারপর আমরা মুখস্থ করেছি প্রভাব, এটা মুখস্থ করেছি। এরপর আমরা মুখস্থ করেছি প্রতিরোধ, আর মুখস্থ করেছি উপসংহার। আশা করি তুমি বুঝছো মানে কি কি তোমার মুখস্থ করতে হবে। ওকে, এখন তোমাকে আমি দেখাবো যে আমরা যে কজ এ কজ বি ফাঁকা ফাঁকা যে জায়গাগুলো লিখেছি না, ওইটা দেখাবো। ওকে, আমাদের যে শর্টকাটটা ছিল এটা দেখানো শেষ। এখন আমরা একদম পুরা এই জিনিসটাকে, এই যে এটা আছে না, এই পুরা জিনিসটাকে একদম সম্পূর্ণভাবে প্র্যাকটিক্যালি এখন তোমাকে দেখাবো। ওকে, চলো তাহলে এই পর্যন্ত যারা আসছো বাকিটুকু দেখো, মূল কথাটা এখানে। হ্যাঁ, আর যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও, ফলো করো নাই ফলো করে দাও। তোমার রেজাল্টটাকে একদম চূড়ান্ত পর্যায়ে নিতে চাইলে আমাদের কোর্স আছে, কোর্সে জয়েন হতে পারো। অ্যাডমিশনের ব্যাচ আছে, অ্যাডমিশনের ব্যাচে বাংলা এবং ইংরেজি আমরা পড়িয়ে থাকি, তুমি ওখানেও জয়েন হতে পারো। হ্যাঁ ভাইয়া, ওকে, আমরা এখন একটা ফুল প্র্যাকটিস করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, ধরো পরীক্ষার মধ্যে আসছে হলো এই ড্রাগ এডিকশন, এটা আসছে। এখন প্রশ্ন হলো এই ড্রাগ এডিকশন আমি কিভাবে একদম চোদ্দো থেকে চোদ্দো পাবো, এই জিনিসটা মাত্র যে তোমাকে শিখালাম এটার সাথে মিলিয়ে তোমাকে দেখায় দিচ্ছি। ওকে, আচ্ছা, তো ফার্স্ট টাইম আমাকে কি লিখতে হবে? ফার্স্ট টাইম আমাকে একটা প্যারাগ্রাফের সংজ্ঞা লিখতে হবে। পরীক্ষায় কোনটা আসছে? ড্রাগ এডিকশন আসছে। এখন কি করব? প্যারাগ্রাফের একটা সংজ্ঞা লিখব। ওকে, তাহলে আমরা ওই প্যারাগ্রাফটার মধ্যে যাই। ড্রাগ এডিকশন যে প্যারাগ্রাফটা আছে, এই যে দেখো, এটা হলো আমাদের ড্রাগ এডিকশন প্যারাগ্রাফ। ওকে, আচ্ছা, তাহলে আমাদের কি করতে হবে মনে আছে? প্রথমে কি করা লাগবে? আমাকে একটা সংজ্ঞা শিখতে হবে। ওই সংজ্ঞার সাথে মিল করে একটা কি করতে হবে, তুই একটা কথা লিখতে হবে, তারপরে ভূমিকা লিখতে হবে, তারপরে কারণ লিখতে হবে, তারপর প্রভাব লিখতে হবে, তারপরে প্রতিরোধ উপসংহার দিয়ে শেষ করতে হবে। এইভাবেই কিন্তু এখানে দেখাবো তোমাকে। লক্ষ্য করো, এই হলো আমাদের ড্রাগ এডিকশন। তাহলে প্রথমেই ড্রাগ এডিকশনের জন্য কি লাগবে? একটা সংজ্ঞা লাগবে। এই যে দেখো সংজ্ঞা। এরপরে তুমি এই যে তোমাকে দেখো ছবি সহ দিয়েছি যাতে তোমার বুঝতে কোনো অসুবিধা না হয়। ড্রাগ এডিকশন মানে কি? ড্রাগ এডিকশন মানে হলো সে বিভিন্ন ধরনের নেশা জাতীয় যে দ্রব্যগুলো আছে অথবা ড্রাগ, এই যে ইনজেকশন অথবা ট্যাবলেট জাতীয় জিনিসগুলো যেগুলো আছে ওইগুলা সে সেবন করে, মানে খায়, এইগুলার নামই হলো কি? ড্রাগ এডিকশন। ওকে, এটা সমাজের একটা ব্যাধি। আচ্ছা, তাহলে আমরা কি বলেছি, আমরা কি শিখবো? ফার্স্ট টাইম একটা সংজ্ঞা শিখবো। তাহলে এই পিডিএফের মধ্যে এসে এই পিডিএফে আসবা। আমাদের পেইড কোর্সে যারা আছে তাদেরকে বলতেছি, আর যারা আমাদের ফ্রি কোর্সে আছে তারা এখান থেকে স্ক্রিনশট তুলে নিবা। আচ্ছা দেখো, এই যে ড্রাগ এডিকশন যে আছে, এই ড্রাগ এডিকশনের ফার্স্ট টাইম আমি কি করব? সংজ্ঞাটা লিখব। সংজ্ঞা, এই যে দেখো, এই যে পুরা সংজ্ঞাটা আমি একদম বাংলা সহ দিয়েছি ভাই তোমার জন্য। দেখো, drug addiction a dangerous condition, দেখো, where a person become dependent on drugs and cannot live a normal life without them. It harms the body, mind and society seriously. এটা হলো আমার প্রথম কাজ, মানে প্যারাগ্রাফটার নাম লেখার পরেই আমি যখন পরীক্ষায় লিখব এই ড্রাগ অ্যাডিকশন লিখে যখন নিচে আন্ডারলাইন দিলাম, আন্ডারলাইন দেওয়ার পরেই আমি কি করব, একটা সুন্দর করে এখানে যে সংজ্ঞাটা আমি দিয়েছি তুমি এই সংজ্ঞাটাই পরীক্ষার মধ্যে লিখবা, ড্রাগ অ্যাডিকশন আসার সম্ভাবনা অনেক বেশি। ওকে, তাহলে আমি ড্রাগ অ্যাডিকশন পেয়ে গেলাম। একেবারে পুরা আমাদের যে পিডিএফটা, এই যে একটা আমি দেখাচ্ছি, সম্পূর্ণ পিডিএফটা কিন্তু এভাবেই সাজানো। প্রথমে কি আছে, জাস্ট আমি সংজ্ঞা দিয়েছি, আমি সংজ্ঞা মুখস্থ করে ফেলেছি। ওকে, আচ্ছা, দ্বিতীয় কাজ কি? দ্বিতীয় কাজ হলো আমি দেখো এখানে তিনটা ইম্পর্টেন্ট কথা লিখেছি। দেখো, মাদক এক নেশা নয়, এটা ধীরে ধীরে মৃত্যুর দিকে নিয়ে যাওয়া একটা পথ, অথবা একবার নেশায় পড়লে শুধু শরীর নয়, ভেঙে যায় স্বপ্ন, সম্পর্ক আর ভবিষ্যৎ। তারপরে দেখো, মাদক ছুঁড়ে মাদক ছুলে শুরুতে মজা, কিন্তু শেষটা হয়ে যায় অন্ধকার আর আফসোসে ভরা। এখন আমি এখানে তিনটা দিয়েছি, তোমার যদি মনে হয় যে আমি তিনটাই লিখবো লিখো, মনে হয় একটা লিখবো লিখো, মনে হয় দুইটা লিখবো লিখো, কোনো ধরনের সমস্যা নাই। তাহলে ড্রাগ অ্যাডিকশনের কি করলাম, ফার্স্টে আমি সংজ্ঞাটা দিয়ে দিলাম। দ্বিতীয় কাজ কি? দ্বিতীয় কাজ হলো আমাকে ভূমিকা লিখতে হবে। ওকে, এই যে দেখো আমি এখানে সুন্দর করে ভূমিকাটা লিখে দিয়েছি। এখন এই ভূমিকার সাথে এই যে ভূমিকাটা আছে না, এই ভূমিকার সাথে আমি যে তোমাকে ফার্স্ট টাইম দেখিয়েছি এই ভূমিকাটা নাও মিলতে পারে, ধরো মিলে নাই, কোনো অসুবিধা নাই, তুমি প্রথমে যে ভূমিকাটা শিখেছ ওই ভূমিকাটা এখানে বসায় দিতে পারো, কোনো সমস্যা নাই। তবে কেউ যদি চায় যে আমি ওই ভূমিকা শিখবো না, আমি এই ভূমিকাটা শিখবো, তাহলে তুমি এটাও করতে পারো, নো প্রবলেম। ওকে, কিন্তু মাঝখানে একটা কথা বলে রাখি, এই ভূমিকাটা তুমি যদি লিখো, এই ভূমিকাটা অর্থাৎ এই ড্রাগ এডিকশনের সাথে তুমি যদি এই ভূমিকাটা লিখো, তাহলে একদম মানে হান্ড্রেডে হান্ড্রেড স্যার মানে খুশিতে তোমাকে বলবে ওয়াও। আর যদি ওইটা লিখো তাহলে ধরো একটু কম হবে আর কি, ধরো নাইনটি পার্সেন্ট হবে। এখন তোমার তো দরকার এইট্টি পার্সেন্ট মার্ক হয়ে যাবে ইনশাল্লাহ। কেউ যদি চাও এটা শিখতে, এটা একদম খুবই সুন্দর, আর ওইটা যে দিলাম ওইটাও ভালো আছে, চলবে। ওকে, এই জন্যে কোনো টেনশন নাই। তুমি আবার আমাকে জিজ্ঞাসা করো না স্যার এটা লিখবো না ওইটা লিখবো, তুমি ইচ্ছা করলে বা এটাও লিখতে পারো, ইচ্ছা করলে ওইটাও লিখতে পারো, নো প্রবলেম। তাহলে আমি কি করলাম, ড্রাগ এডিকশনের ভূমিকা লেখা শেষ। তারপরে আমি কারণের মধ্যে আসলাম, এই যে কারণ। এখন কারণ ওই যে ওখানে যে কারণ দেখিয়েছিলাম তোমাকে, চলো একটু দেখে আসি। এই যে দেখো, এই যে কারণ, এই যে কজ এ, তুমি তো অলরেডি এটা মুখস্থ করে ফেলেছো, কজ এ, এই যে কজ বি, তারপরে কজ সি, এই যে এখানে লিখলা না, এই যে জিনিসগুলো এখানে আছে এই জায়গার ভিতরে, এই যে cause A, cause B, cause C, এখন আমরা কিন্তু ফাইনাল ইয়াতে আছি, মানে অবস্থায় আছি। দেখো আমরা এই যে কজে যাচ্ছি, কোনটা? আমরা ড্রাগ এডিকশনে যাই, দেখো এই যে চলে আসলাম, ড্রাগ এডিকশনে চলে আসছি। লক্ষ্য করো ড্রাগ এডিকশনে আসছে কিন্তু। আচ্ছা, এখন আমরা যে তোমাদেরকে বলেছিলাম ওখানে ওই যে কজ এ, এখন দেখো তুমি যখন কজগুলা পড়বা ওইগুলা তো মুখস্থ করেছো অলরেডি। এই যে লেখা আছে না এ কজ এ, এই কজ এর ভিতরে এই জিনিসটা তোমাকে বসাইতে হবে। এই যে একটা কারণ এখানে দেখো, lack of family care and emotional support, এটা হলো আমার প্রথম কারণ। তোমার কেন মনে থাকবে লক্ষ্য করে দেখো, আমি উপরে বাংলা সহ দিয়েছি, পরিবারের অবহেলা এবং ভালোবাসার অভাব তরুণদের কি করে দেখো ভুল সঙ্গের দিকে ঠেলে দেয়। বুঝতে পেরেছ? এই যে লাল কালারটা আছে না এখানে, এই লাল কালারটা তুমি ওই জায়গার মধ্যে জাস্ট খালি পুস্ট করবা, মানে লিখে ফেলবা। তারপরে দেখো এই যে সেকেন্ড, তারপরে দেখো এই যে থার্ড, ওকে। অথবা তুমি যে কাজটা করতে পারো, কেউ যদি মনে করে যে আমি ওই কারণ শিখবো না, আমি জাস্ট এখানে লেখা আছে, এই যে এখানে লেখা আছে ফার্স্টলি, আমি ওইটা শিখলাম না, জাস্ট এই যে ইয়ার ভিতরে আইসে আমি কি করলাম, এই ড্রাগ এডিকশনের পাতায় আসলাম। পাতায় এসে এখানে আমি যেভাবে লিখেছি, ড্রাগ এডিকশনের পাতায় আসলাম, এসে আমি সংজ্ঞা দিয়েছি, এখান থেকে একটা অথবা দুইটা দিয়েছি, তারপরে এখানে ভূমিকা দিয়েছি, তারপরে এখানে যে কারণগুলো আছে এই কারণগুলো দিয়েছি, তারপরে এখানে যে ইফেক্টগুলো আছে ইফেক্টগুলো দিয়েছি, তারপরে এখানে যে উপসংহার আছে উপসংহার দিয়েছি। সে তো মানে কথাই নাই, সে একদম কনফার্ম চোদ্দোতে এক পনেরোতে মানে স্যার কম দিতে পারবে না, মানে এক তোমাকে এমনি কম দিবে আর কি, বুঝছো? এই হলো ব্যাপার। এখন তুমি মনে হইতে পারে স্যার তাইলে যে ওইটা আপনি শিখাইতেছেন ওইটা কি হবে না? হবে, মানে ভালোর তো সীমা নাই, বুঝো না, মানে ভালো তো ভালোই, এই হলো ব্যাপার আর কি। তাহলে আমরা বুঝেছি কারণগুলা, এই যে লাল কালি দিয়ে যেগুলা লিখেছি লাল কালার, এগুলা সব কারণ। এই যে কজ এ কজ বি, এই লাল কালির জিনিসগুলা ওখানে নিয়ে বসাইতে হবে। ক্লিয়ার? আচ্ছা, এখন দেখো আছে প্রভাব, মানে হইলো কি, ওই যে ওখানে বলছিলাম না যে effect one, effect two, effect three, এই যে এরকম ছিল না, এরকম ইফেক্ট দেওয়ার পরে এ ছিল না। দেখো তাহলে এই যে আমরা যখন ইফেক্টে আসলাম, তুমি যখন পিডিএফে গিয়ে যখন ড্রাগ এডিকশনের পাতায় যাবে, ওখান থেকে গিয়ে জাস্ট কালি ওই যে দেখো ইফেক্টের মধ্যে এসে যে লাল কালি দিয়েছি না, ওই যে লাল কালি দিয়েছি না, এই লাল কালিগুলা, এটা হলো আমার ইফেক্ট ওয়ান, এটা ইফেক্ট টু, এটা হলো আমার ইফেক্ট থ্রি। ওকে, এই তিনটা ইফেক্ট জাস্ট তুমি ওই যে ফরম্যাট তুমি প্রথমেই শিখেছো, ওই ফরম্যাটের যেখানে লেখা আছে ইফেক্ট এ, ওখানে এর জায়গায় প্রথমটা, বি এর জায়গায় দ্বিতীয়টা, আর সি এর জায়গায় তৃতীয়টা, এভাবে দিয়ে দিবা। ওকে, লাস্টে আমরা চলে আসছি কোথায়, উপসংহারে। এখন উপসংহারের ব্যাপারে একটা একদম সুন্দর কথা, সেটা হলো তুমি যদি চাও যে ওখানে যে উপসংহারটা আমি লিখেছি শুধুমাত্র টপিকটা চেঞ্জ করেছি আর কোনো কিছু চেঞ্জ করব না, রেখে দাও, কোনো অসুবিধা নাই। আর যদি তোমার মন চায় যে আমি একটু চেঞ্জ করব, লাল কালি, নীল কালি, সবুজ কালি ইত্যাদি ইত্যাদি, মানে একটু রং ডং দিবা আর কি আরও সুন্দর করার জন্য, তাহলে তুমি এখানে যেটা লেখা আছে এটাও দিতে পারো। এটা দিলে একদম বেস্ট, মানে একে এক, মানে একদম জমে একদম ক্ষীর পোড়া, বুঝতে পেরেছ? এখন তুমি আশা করি প্রত্যেকটা প্যারাগ্রাফ কিভাবে লিখতে হবে পুরা জিনিসটা তুমি ক্লিয়ার হয়ে গিয়েছো। আমি আবারও বলতেছি তোমাকে, লক্ষ্য করো, প্রথমে লিখতে হবে সংজ্ঞা, তারপরে লিখতে হবে সংজ্ঞা অনুযায়ী দুইটা কথা লিখতে হবে, তারপরে লিখতে হবে ভূমিকা, তারপরে কারণ, তারপরে কি লিখতে হবে, তারপরে লিখতে হবে প্রভাব, তারপরে লিখতে হবে ফলাফল অথবা লাস্টে উপসংহার। এইভাবে তুমি লিখবা। এখন তুমি যদি একটু কমও লেখো তাইলেও বেশি মার্ক পাইবা, মানে সিকোয়েন্সটা যেন ঠিক থাকে। সংজ্ঞা তোমাকে অবশ্যই শিখতে হবে, সংজ্ঞাটা লাগবেই, এটা মাস্ট, ওকে? সংজ্ঞাটা লাগবেই। তুমি ইচ্ছা করলে কারণ একটা কম দিতে পারো অথবা প্রভাব একটা কম দিতে পারো, সংজ্ঞা আর উপসংহার এই যে দুইটা জিনিস, অর্থাৎ সংজ্ঞা আর কি উপসংহার, এই দুইটা জিনিস মাস্ট, একদম লাগবেই লাগবে, ওকে? আচ্ছা, এখন আমাদের পেইড ব্যাচে যারা আছে তারা তো পিডিএফ পেয়ে যাবে ইনশাল্লাহ, কোনো ধরনের সমস্যা নাই। আর যারা আমাদের অনলাইনে দেখতেছে ইউটিউব থেকে অথবা ফেসবুক থেকে, তারা এখান থেকে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে নাও। আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, সবাই সুন্দর করে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও। দেখো আমি সবগুলার এই যে দিচ্ছি, একটা একটা করে প্রতিটা দিচ্ছি, আমি একটু পরে চলে যাই। দেখো, ও লাস্টে একটু দেখায় নিই, দেখো পরে পরে দিচ্ছি। আমরা যে সাজাইলাম, সাজানোর পরে যে আমাদের একদম ফাইনাল লুকটা আসছে, দেখো ফাইনাল যে লুকটা আসছে, দেখো প্যারাগ্রাফটা কত সুন্দর হয়েছে। দেখো স্যার তোমাকে কেন দিবে না রে ভাই চোদ্দো। দেখো এই যে প্রথম আমি লাল কালি দিয়ে অন্য কী কালার দিব এটাতে দেখাই। এই যে এই যে লাল কালি যেটা না, লাল কালি, এই পুরাটা হইলো আমার সংজ্ঞা। এই যে লাল কালি দিলাম না, লাল কালি, এই সম্পূর্ণটা আমার সংজ্ঞা চলে গেল। তারপরে দেখো আরেকটা অন্য কালার দিয়েছি, ওই যে নীল কালারের মতো দিয়েছি না আরেকটা, এই যে এখানে নীল কালার, এই যে কালার করতেছি, এটা কি? এটা হলো আমার সংজ্ঞার সাথে মিল করে একটা কথা, ওকে? তারপরে যে ওয়ান থেকে শুরু করে এই পর্যন্ত এতটুকু হলো আমার ভূমিকা। তুমি যে স্যারকে প্রথমে ইমপ্রেস করে ফেললা, স্যার এমনিতেই তোমাকে নাম্বার বেশি দেবে, বুঝছো? আর এরকম লেখা যাবে না যে আমি একটা শিখলাম, একটা শিখে একদম দুনিয়ার সবগুলা শিখে ফেলতেছি, এরকম না। এটা কিন্তু এই সিস্টেমের না, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা কজ, আলাদা আলাদা ইফেক্ট, আলাদা আলাদা সংজ্ঞা, মানে সব কিছুই ভিন্ন ভিন্ন, বুঝতে পেরেছ? তোমাকে বলবো তুমি মনোযোগ সহকারে মাথাটাকে ঠান্ডা করে পড়ো, দেখবা মাথার মধ্যে গেঁথে গিয়েছে, কারণ এখানে সবগুলার ছবি সহ দেওয়া আছে, সহজে বুঝবা তুমি। আচ্ছা গেল এটা। তারপরে দেখো এই যে আমাদের কারণগুলা, এই যে তিনটা, এখানে দুইটা কারণ, তারপরে এই যে আরেকটা কারণ, এই যে এই যে আরেকটা কারণ, ওকে? এই পর্যন্ত, এই যে এটা, এই পুরাটা একটা কারণ, এই এই পর্যন্ত পুরাটা একটা কারণ। এরপরে আমাদের প্রভাব, এই দেখো অ্যাজ এ রেজাল্ট থেকে শুরু হইলো আমাদের প্রভাবটা, এই যে অ্যাজ এ রেজাল্ট থেকে আমাদের পুরো এই যে প্রভাবটা শুরু হইলো, এই যে এই যে সম্পূর্ণ প্রভাবটা আমাদের শুরু হইলো, ওকে? পরে লাস্টে এসে কি, এই যে দেখো এই যে লাস্টে এসে আমরা একদম ফিনিশিং করেছি, এই যে লাস্টে এসে ফিনিশিং করেছি। এখন তুমি দেখো তো কত সুন্দর হয়েছে প্যারাগ্রাফটা। এই যে দেখো, হয়তো ছোটো লাগতেছে একটু, কিন্তু লক্ষ্য করো ব্যাপারটা, দেখো মানে প্যারাগ্রাফটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এভাবে প্যারাগ্রাফ লিখলে বাংলাদেশের যে টিচারই তোমার খাতা দেখুক, তুমি কিন্তু একটা ভালো মার্ক পাবে এখান থেকে। ওকে, আচ্ছা এখন তোমাকে স্ক্রিনশট দেওয়ার সুযোগ দেই। এই যে দেখো এটা আছে একটা মোরাল ডিগ্রেডেশন অফ ইউথ, এই যে এটা তুমি স্ক্রিনশট দাও। তারপরে এটা যাই, এই যে ভূমিকাটা, এটা স্ক্রিনশট দাও। তারপরে এই যে কারণ স্ক্রিনশট দাও। তারপরে আছে প্রভাব, স্ক্রিনশট দাও। এদিকে আছে উপসংহার, উপসংহার সবগুলো তো একই থাকবে। পরে আছে যে প্রাইস হাইক, এটা যে সংজ্ঞা, স্ক্রিনশট দাও। তারপরে আছে এখানে এটা স্ক্রিনশট দাও। তাও স্যার ভালো না, স্যার তাও ভালো না, স্যারের কত দোষ তারপরও স্যার ভালো না। এই যে দেখো এটা কজ ইফেক্টের, তারপরে প্রভাবেরটা এখান থেকে স্ক্রিনশট দাও। তারপরে এই যে প্রাইস হাইকের এটা স্ক্রিনশট দাও। তারপরে এই ক্লাইমেট চেঞ্জ, এটা সংজ্ঞা স্ক্রিনশট দাও। তারপরে এটা স্ক্রিনশট দাও। এই যে কারণ স্ক্রিনশট দাও, প্রভাব স্ক্রিনশট দাও। এই পাশে এবার হলো এটা কি ফুড অ্যাডাল্টারেশন, খুবই ইম্পর্টেন্ট, এই যে সংজ্ঞা স্ক্রিনশট দাও। তারপরে আছে এটা স্ক্রিনশট দাও। এদিকে আছে এটা স্ক্রিনশট দাও। তারপরে এটা রোড অ্যাক্সিডেন্ট স্ক্রিনশট দাও। ওকে, আশা করি সবাই স্ক্রিনশট দিচ্ছ। দেখো স্ক্রিনশট দাও, সবাই স্ক্রিনশট দাও। যারা এখনো লাইক করো নাই, সাবস্ক্রাইব করো নাই, ফলো করো নাই, প্লিজ ফলো করে দাও। যারা অনেক ভালো করতে চাও তারা আমাদের কোর্সে জয়েন হয়ে যাও। ডিফরেস্টেশন স্ক্রিনশট দাও, ভিডিওটা পজ করে করে স্ক্রিনশট দাও। এই ড্রাগ এডিকশন তো দেখালাম পুরাটা, ড্রাগ এডিকশন তো পুরাটাই দেখালাম। এই যে দেখো এই লাস্ট হলো এই যে প্রিম্যাচিওর মেরিট ইন বাংলাদেশ, যেটা হলো তার সংজ্ঞা, এটা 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 হলো সংজ্ঞা। তারপরে এটা হলো তার কজ, এটা হলো ইফেক্ট, এটা হলো ফিনিশিং। এই লাস্টে আছে একটা ফেইলিওর ইন ইংলিশ, এটাও চলে আসতে পারে, ফেইলিওর ইন ইংলিশ। দেখো তো ফেইলিওর ইন ইংলিশ তুমি যখন লিখবা তখন কিন্তু এটা একটু পুরাটাই ভিন্ন। তো ভাষাগুলো এত সহজ করে দিয়েছি যাতে তোমার শিখতে সহজ হয়। ওকে, এই যে পুরাটা, এই ফেইলিওর ইংলিশ কিন্তু একটু ভিন্ন আছে, ওইটা ওইটার মতো না, একটু ভিন্ন আছে। এটা এটা তোমাকে আলাদা করেই শিখতে হবে। সবাইকে বলতেছি, আমাদের পেড ব্যাচ এবং যারা ফ্রি আছে দেখতেছো তাদের সবাইকে বলতেছি, ওই যে এখানে ফেইলিওর ইন ইংলিশ যেটা আছে এটা তোমাকে এখানে যেভাবে আছে হুবহু এভাবেই শেখা লাগবে। ওকে, আচ্ছা দেখো এই তো ছিল। পরে যে ফাইনাল আউটপুট এটা আমাদের, এটা একটু প্রয়োজনে স্ক্রিনশট নিতে পারো, একদম ফাইনাল আউটপুট এটা, এটাও স্ক্রিনশট নিতে পারো। ধন্যবাদ সবাইকে।